নাগপঞ্চমী পুজো ছিল আজ। নাগপঞ্চমী পুজো কী কী করি আমরা সবটাই থাকছে এই ভিডিওতে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. Nagpanchami পুজোর আগের দিন আমাদের রান্না করে রাখা হয়, ওই দিনে আমরা পান্তা খাই। নাগপঞ্চমী পুজোর দিনে আমাদের গরম কিছু খেতে নেই, তাই জন্য আগের দিন সমস্ত কিছু করে রেখেছিল আর ফ্রিজে রাখা হয়েছিল যাতে তরকারি টরকারি নষ্ট না হয়। আর আমাদের খেতে খেতে প্রায় বেলা 3টে বেজে গেছিলো। আর ফ্রিজে যা রেখেছিল নষ্ট না হয়, কিন্তু ফ্রিজের লাইনটা অফ ছিল, সেই জন্য তরকারির ওপরে পুরো জল পড়ে গেছে, ফ্রিজের বরফ গলা জল। আর আমরা পুজোর জিনিস নিয়ে সবাই একে একে চলে আসছি। আমাদের পুকুর পাড়ে যেহেতু মা মনসার গাছটা আছে, সেই জন্য এখানটায় পুজো হবে, ঘরের ভেতরে হয় না। আচ্ছা, তোমাদের কাদের কাদের এই নাগপঞ্চমী পুজোর রীতিটা আছে আমাকে কমেন্টে জানিও। আমাদের এখানটায় আমি যখন থেকে বিয়ে হয়ে এসেছি তখন থেকে এই পুজোটা দেখছি, আগে কখনো এই পুজোটা আমি দেখিনি। আর পুজোটা অনেকক্ষণ ধরেই হয়েছিল। আমরা বেশিরভাগ টাইম ছিলাম বাড়ির ভেতরে, কারণ এখানটায় কাদা আর বৃষ্টিও হচ্ছিলো। অবশ্য সেই সময় অতটাও বৃষ্টি হয়নি, যেহেতু কাদা আর পুকুর পাড়ের একদম ধারের কাছে ওইটুকু জায়গার মধ্যে বসা সবাই, এতজন লোক বসতে হবে, এ করতে হবে, সেই জন্য। অন্যান্য বছর পুজোটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এবছর পুজোটা অনেকক্ষণ সময় ধরে হয়েছিল, কারণ এবছর হোম টোম করা হয়েছিল সেই জন্য। আর এখানটায় না একটা ফুলের গাছ আছে, যেটা বৃষ্টির জল পড়ে খুবই সুন্দর দেখতে লাগছিল। যেহেতু বললাম হোম হবে, সেই জন্য কাকা হোমের কাঠগুলোকে কেটে নিচ্ছে। ওই যে হোমের একটা জায়গা আছে, ওখানেই হোম শুরু হবে। এখানে হোম শুরু হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার একটা ননদের ছেলে, যার পিছনে আমরা সবাই মিলে লাগছিলাম ওকে, ওর পিছনে।
পুজো প্রায় হয়ে এসেছিলো, আর মারা যেহেতু উপোস করেছিল, মারা চারজন বাড়ির, সেই জন্য মারা দিয়েছিল চারজনে।
হোমে একটু কাঠ আর সাথে পুষ্পাঞ্জলি
আমরা তো উপোস করিনি, সেই জন্য আমরা দিইনি। আমার যেহেতু আগের দিনই সোমবার গেছে, সেই জন্য আমি আর উপোস করিনি, আর কেউই ছিল না। আর আমার বরমশাই তো বাড়ি ছিল না, যেহেতু ও চেম্বারে গিয়েছিল। আর সেই জন্য মারা এখানটায় দাঁড়িয়ে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। এখানটা হোম হয়ে গেছিলো, আর সবাইকে বাতাসাও অরুণের দিচ্ছিল। আর বাতাসা আমরা পেয়ে গেছিলাম, গিয়ে খেয়ে নিচ্ছিলাম। বেশি কেউ না, আমাদের বাড়ির কজনই ছিলাম। আর এখানটায় মা মনসাকে স্নান করানোর জন্য গঙ্গা জল, দুধ নিয়ে নিয়েছে। এবার মা মনসাকে স্নান করাবে। আর এখানটায় সমস্ত পুজোর জিনিস নিয়ে চলে যাওয়া হচ্ছিলো, কারণ ওখানটা জল তো পড়বে, ওই সেই জন্য সবাই সবার মতো প্রণাম করে নিচ্ছিল।
আর অনেকে দেখছি ভিডিওতে বলছে যে
আর তোমাদের 2 মিনিটে ভিডিও ভাইরাল করে দেবো, এই সব অনেক কিছুই বলছে, কিন্তু আমার তো 56,000 সাবস্ক্রাইবার আছে, তবুও আমি পাইনি।
গুগল অ্যাডসেন্স, কারণ আমার 4000 ঘন্টা পূরণ হয়নি সেই জন্য। আর এলো কথা ভিডিও ভাইরাল হওয়ার, প্রতিদিন ভিডিও ছাড়লে এমনিই ভাইরাল হয়ে যাবে, কারোর প্রয়োজন নেই। এই তো তোমরা নিজেরা যে যে পারো চেষ্টা করো, লোকের অন্যান্য ভিডিও দেখে তাদের ভিউজগুলো না বাড়িয়ে বরং যেটা তোমাদের ভিডিও ভালো হবে, প্রতিদিন ভিডিও ছাড়বে, সেটাই তোমাদের সবার জন্য মঙ্গল। আমিও আগে ওগুলো ভিডিওগুলো খুবই দেখতাম, তারপরে বুঝতে পারবে, দেখার পরে বুঝতে পারবে যে কেন দেখলাম। 2 মিনিটে কারোর ভিডিও কখনো ভাইরাল হয় না। হ্যাঁ, প্রতিদিন তবে ভিডিও ছাড়লে এটা ঠিক যে ভাইরাল হয়। তো।